রাজনৈতিক দলগুলোর মধ্যে জামায়াতে ইসলামী এখন অতিমাত্রায় সক্রিয়। তাদের দেখে মনে হচ্ছে যে তাদের নবযৌবন লাভ হয়েছে, রমরমা ভাব। শেখ হাসিনা সরকারের পতনের পর ৫ই অগস্টেই দীর্ঘদিন নিষ্পেষিত জামায়াতে ইসলামী সামনে চলে আসে এবং এখন তারা ঘোষণা করতে শুরু করেছেন যে আগামী নির্বাচনের মাধ্যমে তারা সম্ভবত ক্ষমতায় চলে যাচ্ছেন। গত ৯ তারিখে, ৯ জুলাই পুরনো ঢাকার মিটফোর্ড এলাকায় একটি খুব খারাপ মর্মান্তিক ঘটনা ঘটে। লালচাঁদ সোহাগ নামে একজন ছোট ব্যবসায়ী, ভাঙ্গারি ব্যবসায়ী, তাকে নৃশংসভাবে হত্যা করা হয় উন্মুক্ত রাজপথে। পিটাতে পিটাতে তাকে প্রায় উলঙ্গ করে ফেলে তারপরে বড় একটা কংক্রিটের চাই, যাকে আমরা বলছি যে পাথর দিয়ে আঘাত করে মাথায় তাকে মেরে ফেলা হয়। এটি নিয়ে সারা দেশে বিরাট চাঞ্চল্য সৃষ্টি হয়। এরপরে পুলিশও তৎপর হয়েছে, অনেকেই গ্রেপ্তার হয়েছেন এবং মামলাটি চলছে, প্রায় ১১ জন গ্রেপ্তার হয়েছে, মামলাটি চলছে। যে মারা গিয়েছিল এবং যারা মেরেছে উভয়ই বিএনপির সাথে যুক্ত বলে ধরা পড়েছে এবং বিএনপিও অস্বীকার করেনি এবং বিএনপি কয়েকজনকে বহিষ্কারও করেছে। সেখানে যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, তাদের লোকেরা জড়িত ছিল। পুলিশের ভাষ্য হচ্ছে যে এটি ব্যবসায়িক দ্বন্দ্ব অথবা চাঁদা নিয়ে দ্বন্দ্ব। তার থেকে এই হত্যাকাণ্ডটি হওয়ার পর সারা দেশে যে চাঞ্চল্য সৃষ্টি হয় তার মধ্যে বিএনপি এক ধরনের কাঠগড়ায় দাঁড়িয়ে যায়। মানে বিএনপি চাঁদাবাজি করতে গিয়ে নিজেরা খুনোখুনি করছে এবং এরকম নৃশংসভাবে মেরেছে। এবং এরপরে দেখা যায় যে জামায়াতে ইসলামীর গলা চড়তে থাকে। এর একটা পটভূমিও আছে, সেটা হচ্ছে রাজনৈতিক দলগুলোর মধ্যে এখন যে সংস্কার নিয়ে আলোচনা চলছে, মানে সেটা কিন্তু শুরু করেছেন সরকার পক্ষ থেকে যে আমাদের সাংবিধানিক, প্রশাসনিক, পুলিশ এবং নির্বাচন ক্ষেত্রে বড় বড় সংস্কার দরকার। একটি কমিশন করা হয়েছে, জাতীয় ঐকমত্য কমিশন। সেই কমিশন প্রায় ৩০টি দল, রাজনৈতিক দলের মধ্যে দিনের পর দিন, দিনের পর দিন আলোচনা করে চলেছে। এই আলোচনার মধ্যে আস্তে আস্তে বিএনপি এবং জামাতের মধ্যে একটু মত পার্থক্য দেখা দেয় এবং বিশেষ করে নির্বাচন, জামাত একটু চায় যে নির্বাচনটা পরে হোক, তারা একটু গুছিয়ে তুলুক, নির্বাচনটা পরে হোক। আর বিএনপি মনে করে যে এই সময় আওয়ামী লীগের অনুপস্থিতিতে ফাঁকা মাঠে, এবং বিএনপি যেহেতু দীর্ঘদিন ধরেই Bangladesh এ প্রধান দুই দলের একটি এবং দ্বিতীয় বৃহত্তম দল তো অবশ্যই সকলের স্বীকৃত, তারা নির্বাচন হলেই নির্বাচনে ক্ষমতায় এসে যাবে এরকম একটি ভাব সমস্ত দেশেই আছে। কাজে এই জায়গায়ও কিছু কিছু রাজনৈতিক প্রশ্নেও, সাংবিধানিক প্রশ্নে, বিশেষ করে এখন যে প্রশ্ন সবচেয়ে বেশি উভয়ের মধ্যে দ্বন্দ্ব তৈরি করেছে বা মতপার্থক্য, সেটি হচ্ছে প্রপোর্শনাল নির্বাচন, মানে আনুপাতিক ভোট ব্যবস্থা নির্বাচন নাকি না, আর সামগ্রিকভাবে যে নির্বাচন সেখানে আনুপাতিক, সেটা একটা বড় আলোচনা। কিন্তু যে প্রস্তাব করা হয়েছে উচ্চকক্ষ সংসদে, সেই উচ্চকক্ষের নির্বাচন কিভাবে হবে, সেটা কি নিম্নকক্ষের সদস্য সংখ্যা ধরে হবে না প্রাপ্ত ভোটের অনুপাতে হবে, এই নিয়ে দুই দলের একেবারেই দুই রকম মত। তো একদিকে আর জামাত অভিযোগ করে যে বিএনপি নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে, আর বিএনপি অভিযোগ করে যে জামাত নানা রকম চক্রান্ত করছে নির্বাচনকে ব্যাহত করার বা নির্বাচনকে পিছিয়ে দেওয়ার। এই পটভূমিতেই আমরা দেখছি যে দুই দলের মধ্যে একটা দ্বন্দ্ব সংঘাত সৃষ্টি হয়েছে। আর সেইখানে আমি বললাম যে ৯ তারিখের এই সোহাগ হত্যার পর থেকে জামাত একটা সুযোগ পেয়ে গেছে বিএনপিকে আক্রমণ করার। আর জামাত অতিমাত্রায় সক্রিয়। ধরুন ১৯ তারিখে তারা সোহরাওয়ার্দী উদ্যানে একটি বিরাট জনসমাবেশ করলেন। তারা বললেন তাদের ডাকে জাতীয় সমাবেশ। সারা দেশে তাদের যে শক্তি আছে এবং এমনকি সরকারেরও অনেক সহযোগিতা নিয়ে, যদিও তারা এটার জন্য মূল্য পরিশোধ করেছেন, মানে দাম দিয়েছেন, তারা ৮টি ট্রেন নিয়েছিলেন Bangladesh রেলওয়ের কাছ থেকে লোক আনার জন্য, আর অসংখ্য বাস ভর্তি সারা দেশ থেকে এনে তারা একটি বড় সমাবেশ করেছেন। সেখানে তারা ৭টি দাবি উত্থাপন করেছেন এবং তারপর থেকে তাদেরকে বেশ সক্রিয় দেখা যাচ্ছে। সিলেটের বিভিন্ন জায়গায় সমাবেশ করেছে, ঈশ্বরদীতে সমাবেশ করেছে, উত্তরবঙ্গেও যা সমাবেশ করেছে, এবং শেষে এই একদিন আগে মাত্র তারা তাদের রুকন সম্মেলন করলেন। সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ করার পরে চীন মৈত্রী কনভেনশন সেন্টারে, মানে একটা উন্মুক্ত ময়দান, আরেকটি মিলনায়তন, কিন্তু দুটোই Bangladesh এর সবচেয়ে বড় অনুষ্ঠান বা সভা করার জায়গা। সেইখানে তারা, অর্থাৎ বলছিলাম যে তাদের একটা রমরমা ভাব। এই জায়গার বিভিন্ন বক্তৃতায় তারা রীতিমতো বিএনপির বিরুদ্ধে হুঙ্কার ছেড়েছেন। তারা বিএনপিকে দোষারোপ করেছেন নির্বাচন কেন্দ্র করে অতিমাত্রায় উৎসাহ দেখিয়ে সংস্কারের বিরোধিতা করার জন্য। আর বিএনপি বলছে যে সংস্কারের নামে জামাত নির্বাচনকে ব্যাহত করা, নির্বাচনকে পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্র করছে। এই একটা পাল্টাপাল্টি অনেকটা হুমকির মতো। কিন্তু এই যে আপনার চাঁদাবাজির ব্যাপারটা, চাঁদাবাজির কারণে জামাত একটু উঁচু গলায় হুঙ্কার ছাড়তে পারছে, আর বিএনপি কিছুটা যেন মানে আত্মরক্ষামূলক অবস্থানে, বা বিএনপির ভেতরে কিছুটা কাঁপাকাঁপিও শুরু হয়েছে যে তারা ঠিকমতো এটির জবাব দিতে পারছেন না। তবে বিএনপিও কম যায় না। সবচেয়ে বড় চেষ্টাটি করেছেন গয়েশ্বর চন্দ্র রায়, বিএনপির নেতা। তিনি বলেছেন যে কেয়ামতের আগ পর্যন্ত জামাত ক্ষমতায় যেতে পারবে না। আমরা এই সময় একটু দেখতে পারি যে বিএনপি আর জামাতের আমাদের দেশের রাজনৈতিক সম্পর্কটা কেমন। হঠাৎ করে এই উভয়ের মধ্যে এইরকম মানে হুঙ্কারের বদলাবদলি হচ্ছে কেন? বিএনপি আর জামাতের সঙ্গে কিন্তু Bangladesh এর রাজনৈতিক ইতিহাসে ৩৮ বছরের সম্পর্ক আছে। আমরা যদি ধাপে ধাপে খুব সংক্ষেপে উল্লেখ করি, তা হচ্ছে স্বাধীনতার পরে জামাতে ইসলামের রাজনীতি করার অধিকার ছিল না দুই কারণে। একটা হলো তারা Bangladesh এর স্বাধীনতা চায়নি, এটা গ্রহণ করেনি। তারা আক্রমণকারী শত্রু বাহিনী পাকিস্তানের সঙ্গে সক্রিয়ভাবে সহযোগিতা করেছে। তাদের লোক টিকা খানের মন্ত্রিসভায় ছিল। তারা রাজাকার আল বদর আল শামস বাহিনী গড়ে তুলে মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে এবং দেশের বুদ্ধিজীবী হত্যা সহ তারাও পাক বাহিনীর সঙ্গে এই সমস্ত ঘৃণ্য কাজে অংশগ্রহণ করেছে। এই একটি কারণ। আরেকটি হলো Bangladesh ধর্মনিরপেক্ষ গণতন্ত্র করবে বলে তারা যে প্রথম সংবিধান করেছে, তখন সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে ধর্মভিত্তিক রাজনীতি Bangladesh এ করতে দেওয়া হবে না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান Bangladesh এর প্রতিষ্ঠাতা নেতা, তিনি ব্যাখ্যা করে বলেছিলেন যে আমরা ধর্মনিরপেক্ষ মানে হচ্ছে আমাদের এখানে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং আর যা ধর্মবিশ্বাস আছে সবারই পুরোপুরি স্বাধীনতা থাকবে নিজ নিজ বিশ্বাস অনুযায়ী ধর্ম পালন করার, কিন্তু ধর্মকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করতে দেওয়া হবে না। এই দুই কারণে তাদের রাজনীতি করা নিষিদ্ধ ছিল। তারা রাজনীতি করতে পারলেন কিভাবে? বঙ্গবন্ধু নিহত হলেন ৭৫-এর অগস্টে, ৭৫-এর নভেম্বরে ক্যান্টনমেন্টের ভিতরে বাইরে নানা রকম উত্থান পতনের মধ্য দিয়ে জিয়াউর রহমান ক্ষমতায় এলেন এবং তিনি চিফ মার্শাল অ্যাডমিনিস্ট্রেটর হলেন এবং ক্ষমতায় বসে তিনি বিএনপি এই রাজনৈতিক দলটি তৈরি করলেন। এই রাজনৈতিক দল হওয়ার আগেই সামরিক শাসক হিসেবেই কিন্তু তিনি সংবিধানে সংস্কার করে পরিবর্তন করে জামাতকে রাজনীতি করার সুযোগ দিলেন। যে জামাতের যে নেতা গোলাম আজম পাকিস্তান এবং সৌদি আরব সহ মুসলিম দেশগুলোতে ঘুরে ঘুরে Bangladesh এর বিরুদ্ধে প্রচার চালাচ্ছিল, Bangladesh এর স্বাধীনতার বিরুদ্ধে, সেই গোলাম আজম দেশে ফিরে এলেন এবং নেতৃত্ব গ্রহণ করে এখানে। তাহলে বিএনপি আর জামাতের সঙ্গে একেবারেই শুরুতে হলো একটা সম্পর্ক। এই সম্পর্কের রসায়নটা যদি আমরা দেখি তাহলে দেখব যে এই দুই দলের মধ্যে একটা কৌশলগত, এই সম্পর্কটা আসলে কৌশলগত জোটের মতন। এই কৌশলগত জোটের ফলে এর মধ্যে মাঝে মাঝে জটিলতাও দেখা দিয়েছে। কখনো বিএনপি জামাতকে ব্যবহার করতে চেয়েছে, কখনো জামাত বিএনপিকে ব্যবহার করতে চেয়েছে। এবং দুইজনের স্বার্থের জায়গা কোনটা, সেটা হচ্ছে জামাতের যতটুকু সমর্থন আছে সেটা বিএনপি কাজে লাগাতে চেয়েছে, মানে ভোটের সমর্থনের দিক থেকে। আর জামাত হচ্ছে যে তাদের যে বৈধতার অভাব, তারা যে নৈতিকভাবে অবৈধ বলে জনগণের কাছে পরিগণিত হয়, সেটি বিএনপির সঙ্গে থেকে তারা সেটা একটু কাটিয়ে তুলতে পারে। কিন্তু যখন আবার দেশের বিভিন্ন নির্বাচনে দেখা গেছে যে যখন দেশের মানুষ জামাতকে স্বাধীনতা বিরোধী বলে কিছুতেই জামাতকে গ্রহণ করতে চাচ্ছে না, তখন জোটবদ্ধ অবস্থাতে থেকেও বিএনপি আবার জামাতের সঙ্গে দূরত্ব তৈরি করার চেষ্টা করেছে। দেখুন, একসময় বিএনপি যখন নির্বাচনে জিতে এলো ৯১-তে, তখন তাদের সামান্য একটু কম ছিল সরকার গঠনের ব্যাপারে।
তার দরকার ছিল কিছুটা সমর্থন, তখন তারা জামাতের সমর্থন নিয়ে সরকার গঠন করেছিল। আবার ৯৫-৯৬ মানে সেই সরকারের শেষের দিকে জামাত আওয়ামী লীগের সঙ্গে যুক্ত হয়ে বিএনপির বিরুদ্ধে তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলনটা করেছিল। আবার ২০০১ সালে যখন বিএনপি সরকার গঠন করে তখন একেবারে গাঁটছড়া বাঁধা হয়ে গেল, মানে তারা চার দলীয় ঐক্যজোট গঠন করলো এবং ২০০১ সালের ক্ষমতাটা ওই চার দলীয় জোটের হয়েছিল এবং সেখানে স্বাধীনতা বিরোধী জামাতে ইসলামকে মন্ত্রিত্ব পর্যন্ত দেওয়া হয়েছিল। তো এই যে তাদের এই ক্ষমতার রসায়নে আমরা দেখলাম যে তাদের ঐক্য এবং দ্বন্দ্ব দুটোই আছে। আর এখন সামনে যে নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে দুইজনে এখন পরস্পরের বিরুদ্ধে হুঙ্কার ছুটছে। সেখানে জামাতের গলার স্বরটা হয়তো একটু বেশি শোনা যাচ্ছে, বিএনপির চাঁদাবাজি ইত্যাদি কারণে তারা একটু ডিফেন্সিভে আছে, কিন্তু আগামী নির্বাচনেই তখন নির্বাচনটা যদি হয়, ধরুন আওয়ামী লীগ যদি নিষিদ্ধই থাকে, তারা যদি নির্বাচনে আসতে না পারে, এটা হওয়ার সম্ভাবনা খুবই প্রশ্নবিদ্ধ। তারা যদি না পারে তাহলে বিএনপি আর জামাতের মধ্যে যে নির্বাচনটা হবে সেখানে প্রায় সবাই মনে করেন যে বিএনপি জয়লাভ করবে এবং জামাত চেষ্টা করছে অন্যান্য ইসলামী দলগুলো এবং নবগঠিত এনসিপিকে নেওয়ার জন্য। আর কোনোভাবে হয়তো শেখ হাসিনা বা প্রধান বা তৎকালীন কিছু মন্ত্রীর সাজা হয়ে যেতে পারে, তারা নির্বাচনে অযোগ্য হতে পারেন, কিন্তু আওয়ামী লীগ যদি নির্বাচনে আসে তাহলে কিন্তু চিত্রটা সম্পূর্ণ অন্যরকম হয়ে যাবে, অনেক অনিশ্চয়তা থাকবে। সেখানে আওয়ামী লীগ, বিএনপি এবং জামাত, সে যদি দু চারটা ইসলামী দল পায়, তাহলেও এই তিনটি কেন্দ্রের মধ্যে যে লড়াইটা হবে সে সম্পর্কে এখনই কিছু বলা যায় না। এবং জামাত এবং বিএনপি তারা আদৌ ক্ষমতায় যেতে পারবে কিনা এবং তখন তাদের পারস্পরিক সম্পর্কটা কি থাকবে সেটা দেখার জন্য আমরা অপেক্ষা করব।